কিছু কিছু মনে হবে।
Happy Holi friend, good morning.
হুম
এখন বাজে সাড়ে দশটা। আমাদের কষা কষা আলুর দম হচ্ছে, সম্পূর্ণ নিরামিষ। আবার কে করছে দেখো।
হুম
তো সকাল সকাল গরম গরম আলুর দম সঙ্গে না লুচি না মুড়ি খাওয়া হবে।
হ্যাঁ, লুচি আর লুচি।
একদম সম্পূর্ণ নিরামিষ হয়েছে আজকে, কেননা পূর্ণিমা, এদিকে সোমবার, তাই জন্য পুরো সম্পূর্ণ নিরামিষ। আবার কাশ্মীরি আলুর দম করছে, বানাচ্ছে। তো আমি সেদ্ধ করে দিয়েছিলাম আলু টালু, ওই রান্না করছে। এখন বেলা বাজে দশটা পনেরো। এই যে এই যে আমার ছেলে দেখো দুষ্টুমি কেমন করছে, জামা নিয়ে কাপড় কেচেছিলাম দেখো, ওই ভেজা কাপড় নিয়ে খেলা করছে।
আমরা আলু দম দিয়ে আমি খাবো।
আর আমার এই যে রান্নাবান্না কিছুই হয়নি, ডাল বসিয়েছি সেদ্ধ করতে, আর সয়াবিন হবে, সয়াবিন এই যে সয়াবিন পড়ে আছে।
ডাল তো বন্ধ।
এই যে কাশ্মীরি আলুর দম বানাচ্ছে আমার বর মশাই, মুড়ি খাওয়া হবে সকাল সকাল, চা বিস্কিট আর হচ্ছে নাস্তা খাওয়া হয়ে গেছে, এবার জল ঢালবে।
হ্যাঁ, দৌড়ে দে।
তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি।
হুম, ব্যস্ততার মধ্যে।
এই যে সকালবেলা অনেক কাপড় কাপড়গুলো কাছাকাছি ছিল, আর ঘরটর মোছা হলো। আর এখন আমি স্নান করতে যাব, তাই জন্য একটু তোমার সঙ্গে একটু শেয়ার করছি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু।
বেশি শেয়ার করো।
যে বেশি একটু রসা রসা থাকবে, কারণ মুড়িতে খাওয়াবে তো, তাই জন্য একটু রসা থাকবে, ঝোল ঝোল থাকবে। এই যে আমি মুড়ি খেতে চলে এসেছি, স্নান টান করে নিয়েছি, স্নান করা হয়ে গেছে। এই যে দুটো মুড়ি খেয়ে নিই। আমি তো চা খাই না, দুটোখানে নাস্তা একটু খেয়েছি, চা কিচ্ছু খাইনি। তো এখনও সাড়ে দশটা পেরিয়ে গেছে, এগারোটা বাজতে যায়, সেই জন্য খেয়ে নিচ্ছি পট করে, তারপর রান্না হবে। রান্না হয়নি তো কষা কষা আলু দম দিতে দিতে একদম কষা কষা করেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু দই দিয়ে বানিয়েছে তো। তো খাওয়া যাক এবার। আলুর দম দিয়ে মুড়ি কার খেতে না ভালো লাগে বলো, তোমাদের কি ভালো লাগে তো কমেন্ট করো। এই যে একদম জমে যাবে।
চলো এবার আমার ছেলেকে রং দিই। ফার্স্ট হোলি আমি দিলাম।
Happy Holi, happy Holi, happy Holi. আমার পাপাকে লাগাই, আমার সোনাকেও হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই দেখো আমার সোনা পাপা, আমার সোনা পাপাকে দেখো, মামাম দিয়েছে প্রথম তোমায় রং। কেমন লাগছে তোমাকে?
তারপরে ওই যে আমার বরমশাই আমাকে একটু রং মাখিয়ে দিচ্ছে, আর আমি একটু রিল বানাচ্ছি। আমার বরের বন্ধু বললো যে একটু ভিডিও করে দিচ্ছি, তো তোরা একটু দাঁড়া এখানে। তো আমরা একটু দাঁড়িয়ে একটু ভিডিও করছি, রিল বানাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।